গত চৌঠামে শনিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ায় রাধানগরে রাধানগর শীতল কালী মন্দিরে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী মা শীতল কালী সমগ্র অনুষ্ঠানটির আয়োজন করে রাধানগর পুজো কমিটির সদস্য গ্রামবাসী বৃন্দ দীর্ঘ চৌষট্টি বছর ধরে রাধানগর পুজো কমিটির সদস্যগণ এই অনুষ্ঠানটি করে আসছে ধর্মীয় রীতিনীতি মেনে রাধানগর শীতল কালী মন্দিরে পূজিত হন দেবী আর গত পাঁচই মে রবিবার সন্ধ্যা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে পুজো কমিটি সদস্যগণ এই সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত হয়েছিলেন উলুবেড়িয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডাক্তার সুমন সাঁপুই সমাজসেবী দিলীপ দাস আকাশ রজক সহ অন্যান্যরা এই পুজো অনুষ্ঠানে এলাকার সর্বস্তরের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো দেখুন এটা তো প্রতি বছর এখানে হয় এটা মানুষ আমাদের যে শীতলাকালী মাতা মন্দির আছে সেটা একটা জাগ্রত মন্দির আমরা সবাই সেই জাগ্রত মায়ের স্মরণাপন্ন হই সেই বিশ্বাস থেকেই এখানে অনুষ্ঠান কাল সারাদিন পুজো হয়েছে আজকে আমরা এখানে অনুষ্ঠান করছি আজকে অনেকক্ষণই এই অনুষ্ঠান চলবে একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান মানুষের মন যাতে ভালো থাকে আর মন ভালো থাকলে মানুষ ভালো চিন্তাভাবনা করে ভালো কাজ করে তো সুতরাং আমরা এই তাদের উৎসাহ দিতে এসেছি এবং আমরাও এটার সঙ্গে জড়িত আমরা বিভিন্ন সময়ে এসে থাকি তো সবাই ভালো থাকুক ভালোভাবে আজকে সুস্থভাবে যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে কেউ সেটাও আমরা প্রশাসনকে বলে সেটা লক্ষ্য রেখেছি আমরা আমাদের তরফ থেকে তৎপরতার সঙ্গে আজকের এই অনুষ্ঠান পরিচালনা করার দায়িত্ব নির্জন্মে মা শ্রীতলা মা কালী পুজো উপলক্ষে কালকে তা মা তার কালী পুজো হয়েছে এবং সেই উদ্দেশ্যে একটি অনুষ্ঠান এবং এখানে উপস্থিত হয়েছে আমাদের তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনজীবী কাউন্সিলর ডাক্তার সুমন থাকিল মহাসা এবং উপস্থিত হয়েছে আমাদের তিন নম্বর ওয়ার্ডের সভাপতি আকাশ রাজনীতি মহাশয় আমি ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই সমস্ত গ্রামবাসীকে এবং এই অনুষ্ঠানটা করার জন্য আমি মন্দিরগুলো যাই এবং নির্বাচিতের সামনে যে ক্লাব আছে এই ক্লাবকে অত্যন্ত ধন্যবাদ জানাই যাতে এই অনুষ্ঠানটা সকলগুলো মন্দিরকে সুন্দরভাবে করে আর আমি সকল সমস্ত মানুষ সমস্ত ধরনের মানুষকে আমি বলছি যে অনুষ্ঠানটা সুন্দরভাবে হোক আমি সুন্দরভাবে হলে আগের বছর আরও যাতে বড়ো করে অনুষ্ঠানটা করে অনুষ্ঠানটা যেন মন্ডিত হয় এবং গ্রামের মানুষের মানুষ উৎসাহিত হয় এবং মায়ের পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠানটা হয় এতে সবাই আনন্দিত হয়ে আমাদের প্রত্যেক বছরই আমরা এখানে আসি আর আমাদের যা যত কমিটি আছে সব ছেলেরা আমরা ওই প্রবন্ধ নিয়ে আমরা একসঙ্গেই আমরা আমাদের কাউন্সিলের সঙ্গে আমরা থাকি কাউন্সিলর যথেষ্ট আমাদেরকে এখানে সুখ সুবিধা করিয়ে দেন যখন কাউন্সিলর পাই এই নিয়ে আমরা প্রত্যেক বছরই আসি আগামী দিনও থাকবো যাতে মা কালী বা শুক্লা পূজা এইভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে নিজে আমরা ভালো করে আমার কলম